फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे, अगर मगर बारी बारी जिया।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং তোমাদের সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আমার চ্যানেলে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেকটা welcome জানাই। তো আজকে দেখো ব্লগটা কিন্তু সন্ধেবেলা থেকে স্টার্ট করলাম। অনেক দিন পর তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও শেয়ার করছি। এখন তো আর সেইভাবে আগের মতো ব্লগ ভিডিও শেয়ার করতে পারি না, শরীরটা ভালো নেই ওই জন্যই। তো দেখো আজকে সন্ধেবেলা গেছিলাম হচ্ছে বাজারে এই যে মাছ আনতে। এখানে মাছ বলতে এই রুই মাছটা একটু ভালো লাগে, আর সেরকম অন্য কোনো মাছ ভালো লাগে না। এই পাঙ্গাস আর বাটা পোনা মাছ যেটা, ওটা পাওয়া যায়, সব তো বরফেরই মাছ, তো ওই জন্য রুই মাছটা কিন্তু একটু ভালো লাগে, ওই জন্য রুই মাছটাই নিলাম। একটা বড় একটা আস্ত রুই মাছ নিয়েছি, কেননা অনেকজনকে রান্না করে দেওয়ার আছে, ওই জন্যই কিন্তু মাছ আনতে আসা। আর আজকে অনেক দিন পর অনেকজনের জন্য রান্না করব মাছ, তো একটু অন্যরকমভাবেই মাছটা রান্না করেছিলাম, বলতে পারো একটু স্পেশালভাবেই। সবটাই তোমরা তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো দেখো এখন কিন্তু তারপরে চলে আসলাম সবজি দোকানে। এখানে একটা দিদা বসে, মানে টুকটাক কিছু সবজি নিয়ে সন্ধ্যাবেলার টাইমে। তো দেখো এখানে টুকটাক এই যে সবজিগুলো পাওয়া যাচ্ছিলো, আর একটা কি শাক পাওয়া যাচ্ছে সেটা নিবো বলে এসেছিলাম বিশেষ করে, কিন্তু এখানে তো সেরকম শাক পাওয়া যায় না, মাঝে মাঝে টুকটাক শাক নিয়ে আসে। এই যেরকম লাই পাতা, ওরা বলে লাই পাতা, কিন্তু ওইটা হচ্ছে সর্ষে শাক, এইখানে আবার খুব পাওয়া যায়, কিন্তু ওই সর্ষে শাক তো আমরা খাই না, ওই জন্য সর্ষে শাকটা নিলাম না। আর স্কোয়াশ যেটা আগে একবার নিয়ে এসেছিলাম, রান্না করেছিলাম, বেশ মোটামুটি ভালো লেগেছে। তো আজকে আর নেবো না, কেননা মাছ নিয়েছি, মাছটা আজকে রান্না করি। আর আমাদের তাড়াও ছিল, কেননা তাড়াতাড়ি রান্নাবান্নাটা করতে হবে। তো কাকে কাদের দেবো সেটাই তো তোমাদেরকে বলিনি। সেটা হচ্ছে মানে ওদের ইউনিটে কয়েকজনকে রান্না করে দেবো, মানে ওই দাদাভাইরা ফ্যামিলি ম্যান নয়, ওই জন্য কিন্তু ওনাদেরকে রান্না করে দেবো। আর এখানে তো মানে যারা বিশেষ করে মাছ খান, বাঙালি নন বাঙালি অনেকেই রয়েছে যে যারা মাছ খেতে খুব ভালোবাসে, কিন্তু ইউনিটে তো মাছ রান্না হয় না। আর এখানে তো দোকানেও মাছ পাওয়া যায় না, মানে দোকানেও যে একটা তরকারি পাওয়া যাবে, মাছের তরকারি বা মাছের কিছু আইটেম, কোনো কিছুই পাওয়া যায় না। তো ওই জন্য ওনারা সেই বাড়ি যখন যায় তখনই মাছ মানে মাছ খায় বা কিছু আর কি। তো ওই জন্য কিন্তু আমরা ফ্যামিলি ম্যান যারা আছি তারা মাঝে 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 এই যে রান্নাবান্না করে দিই। তো সেরকমই আজকে আমি রান্না করে দেবো মাছ। আর আমার মানে বাড়ি থেকে যবে থেকে এসেছি, আমার যেহেতু শরীরটা খারাপ ছিল, সেইভাবে আমি রান্না করে দিতে পারিনি। অনেক দিন ধরেই তোমাদের দাদাভাই বলছে যে রান্না করে মানে মাছ রান্না করে দেওয়ার জন্য, শরীর ঠিক থাকলে। তো যাই হোক আজকে শরীরটা ঠিক আছে, ওই জন্য ভাবলাম চলো আজকে একটু রান্না করেই দিই। তো এদিকে দেখো মাছ নিয়ে চলে এসেছে, মাছগুলো খুব ভালো করে ধুয়ে এই যে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি, কেননা এগুলো যেহেতু বরফের মাছ তো একটু ভালো করে না ধুলে কেমন একটা গন্ধ লাগে। আর বরফের মাছ বুঝতেই পারছো সেরকম খুব একটা টেস্ট থাকে না, তাও কিন্তু রুই মাছটা একটু ভালো লাগে, আর অন্য কোনো মাছ আমাকে খুব একটা ভালো লাগে না। তো দেখো তারপরে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে যা যা মশলা লাগবে সেই মশলাগুলো এই যে কৌটোর মধ্যে ঢেলে রাখছি। কৌটোটা আজকে একটু ধুয়েছিলাম ওই জন্যই।
এই যে নুন, হলুদ, চিনি, পাঁচফোড়ন, মানে যা যা লাগে আর কি রান্না রান্না করার জন্য সব কিছু এই যে গুছিয়ে নিলাম। তো এখন মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। আর এদিকে তোমাদের দাদাভাই কিন্তু আমাকে বাড়িতে ছেড়ে দিয়ে ওর ওর একটা কী কাজ আছে ওই জন্য ও গেল বাজারে আবার। তো আমি যেহেতু তাড়াতাড়ি রান্না বান্নাটা করবো ওই জন্য ও আমাকে একটু ছেড়ে দিয়ে গেল। তো চলো নুন হলুদ মাখিয়ে নিই মাছে। আর আজকে অনেকগুলো দিন পর অনেকগুলো মাছের রান্না করব, বেশ ভালো লাগছে। আর আমার রান্না করতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে শরীরটা ঠিক থাকলে ভালো লাগে, কিন্তু শরীর ঠিক না থাকলে আমার কোনো কিছুই ভালো লাগে না, এটা সবার ক্ষেত্রেই হয়। তো যাই হোক, দেখো মাছগুলোকে খুব ভালো করে এই যে নুন হলুদ মাখিয়ে দিয়েছি, আর একটু তেলও দিয়েছি, তেল দিয়েও মাখিয়েছি, কেননা প্রচুর পরিমাণে এই মাছগুলো ফাটে, তো ওই জন্য কিন্তু একটু তেলও মাখিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কড়াইও বসিয়ে দিয়েছি। তো চলো এখন একটা একটা করে মাছগুলো ভেজে নিই খুব ভালো করে। যেহেতু অনেকগুলোই মাছ আছে ওই জন্য কিন্তু একটু টাইমও লাগছে, আর যেহেতু পিসগুলো বড় বড় আছে তো ওই জন্য একটুখানি হালকা হাতেই ভাজতে হচ্ছে, মানে ধৈর্য নিয়ে বলতে পারো। তো দেখো মাছগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে পিসগুলো। তো দেখো এখন কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, এই যে পুরো লাল লাল করে ভাজছি। যেহেতু বরফের মাছ ওই জন্য কিন্তু মাছগুলোকে একটু ভালো করে না ভাজলে কিন্তু ভালোই লাগবে না, ওই জন্য কিন্তু ভাজ ভালো করেই ভাজা হচ্ছে, মানে পুরো একদম লাল লাল করে ভাজছি। আর এদিকে যা যা মশলা লাগবে সব কিছু কিন্তু এই যে কেটে গুছিয়ে নিয়েছি, যেমন পেঁয়াজ কুচি, এদিকে কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন, ধনেপাতা, আর হচ্ছে টক দইকে একটু নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। তো যাই হোক, এখন দেখো মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন এই যে কড়াইতে কিন্তু ওই মশলাগুলো আমি ভেজে নেব, মানে হালকা একটুখানি ফ্রাই করে নেব, দিয়ে পেস্ট করব। তো দেখো আদা রসুন আর কাঁচা লঙ্কা টমেটো এইগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো কিন্তু খুব ভালো করে পেস্ট করে নেব। তো সত্যি বলছি এইভাবে একবার রান্না মানে যারা রান্না করোনি এইভাবে একবার রান্না করে দেখো, খেতে কিন্তু জাস্ট দারুণ লাগবে। তো দেখো হালকা করেই ভেজে নিচ্ছি, একটুখানি নুন দিয়েছিলাম, তো মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন তুলে নিয়েছি, তুলে একটুখানি ঠান্ডা করে নেব, ঠান্ডা করে তারপরে পেস্ট করব। তো তো চলো এখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা হয়ে যেতে এই যে মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, এর মধ্যে আরও এই যে ধনে পাতা কুচিয়ে দিয়ে দিলাম, আর হচ্ছে কি কাজু কাজু বাদামও দিয়েছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতেই ভুলে গেছি, ওই জন্য তোমাদের মানে স্কিপ হয়ে গেছে ভিডিওটা বানা যখন করছিলাম। তো যাই হোক, তোমরা একটু দিয়ে দিও। আর এর সাথে কিন্তু এই যে জল দিয়ে দিলাম, তো একটুখানি জল দিয়ে এই যে খুব ভালো করে এখন আমি পেস্ট করে নেব। সত্যি বলতে এইভাবে রান্না করলে কিন্তু বেশ ভালোই লাগে, তোমরা লাস্ট পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে যে তরকারিটা কেমন হয়েছিল।
তো দেখো এখন কিন্তু খুব ভালো করে এই যে পেস্ট করে নিয়েছি। কড়াইতে কিন্তু আর একটু সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল দিয়ে তার মধ্যে গোটা গরম মশলা একটু দিয়ে দেবো। তার আগে হ্যাঁ চিনি দিয়েছিলাম কালার করার জন্য। আমি প্রায় তরকারিতে কিন্তু এই চিনিটা দিই কালার করার জন্যই, তো বেশ একটা সুন্দর মিষ্টি কালার আসে ওই জন্যই কিন্তু দেই। আর তারপরে এর মধ্যে গোটা গরম মশলা যেমন দারচিনি, এলাচ, লবঙ্গ আর গোটা জিরে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এই যে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম না ওইগুলো কিন্তু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর তো দেখো মশলা থেকে প্রায় তেল ছেড়ে এসেছে, এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছিলাম। তো যেহেতু মশলাগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম ওই জন্য খুব একটা বেশি কষাতে হয়নি, হালকা একটু কষালেই হয়ে যাবে। আর এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়িও হয়ে যায়, তো তোমরা তো দেখতেই পেলে। আর সত্যি বলতে বেশিক্ষণ টাইমও লাগে না। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো যতটা জল লাগে দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে মানে জলটা ফুট মানে গ্রেভিটা ফুটে উঠলে তার মধ্যে কিন্তু এই যে মাছগুলো দিয়ে দিলাম। তো মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে। আর সত্যি কথা বলতে সবাই খেয়ে বলছিল যে ভীষণ ভালো হয়েছিল নাকি টেস্ট, আর আমার হাজব্যান্ডও বলছিল যে ভীষণ ভালো হয়েছে। আর আমি তো টেস্ট করতে পারিনি, কিন্তু দেখে আমার পুরো মন ভরে গেছে, মানে দেখতেও দারুণ এসেছিলো, মানে কালারটা খুবই সুন্দর এসেছিলো। তো যাই হোক, এইভাবে একবার রান্না করে দেখো, আমার আশা করি ভালো লাগবে। মশলার পরিমাণগুলো একটু ঠিকঠাকভাবে দেবে, তাহলে দেখবে ভীষণ ভালো লাগবে। তো দেখো একদম রেডি হয়ে গেছে মাছের ঝোল। তো এখন আমি সার্ভ করে দেবো, একটা কেটলির মধ্যে দিয়ে দেবো, কেননা প্রায় সাতটা দশ মতো হয়ে গেছিলো। আর ইউনিটে তো বুঝতেই পারছো সাড়ে সাতটা আটটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যায়। তো মাছটা যদি দেরি করে নিয়ে যায় তাহলে ওনাদের খাওয়া দাওয়া হয়তো হয়ে যাবে। তো ওই জন্য কিন্তু তাড়াহুড়ো করেই রান্নাটা করলাম। তো দেখো আস্তে আস্তে করেই তুলতে হচ্ছে, তার মধ্যেও দুটো তিনটে মাছ কিন্তু ভেঙে গেছে একটুকুনি। তো যাই হোক মোটামুটি ওনাদেরকে দিয়ে দিয়েছি প্রায় সব মাছ। এই যে হাজব্যান্ডের জন্য একটা রেখেছি আর আমার জন্য একটা ভাজা মাছ রেখে রেখেছি, যেহেতু আমি এই গ্রেভি খাবো না। আগে একবার মানে রান্না করেছিলাম এই রেসিপিটা, তো তখন আমার শরীরটা ঠিক ছিল, তখন খেয়েছিলাম, ভালোই লেগেছিলো খেতে। কিন্তু এখন তো আর খেতে পারবো না। কিন্তু আমার সত্যি বলছি দেখে পুরো মন ভরে গেছে, খুবই সুন্দর লাগছিলো আর স্মেলটা খুব সুন্দর এসেছিলো। তো যাই হোক হাজব্যান্ড এখন দিতে যাবে ও। তো যাই হোক আমার কিন্তু পুরো গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো মাছের সাথে পুরো গ্রেভি লেগে আছে, খুব একটা বেশি ঝোল করিনি, একদম গ্রেভি গ্রেভি করেছি। তো আর এদিকে তোমাদের দাদাভাইয়ের জন্য তুলে রেখেছি, এখন যাবে ও দিতে, ও দিয়ে আসলেই আমরা খাওয়া দাওয়া করবো। তো দেখো ও দিয়ে এখন চলে এসছে। আর আমাদের আজকে রাতে আর সেরকম কিছু রান্না করিনি, দুপুরে সব রান্না ছিল। আর এই যে এটা বানিয়েছি, রায়তাটা বানিয়েছি দইয়ের, আর এদিকে মাছের ঝোল তোমাদের দাদাভাইয়ের জন্য। আর এদিকে রয়েছে দুপুরের তরকারি রান্না করেছিলাম ডাল পেঁপে দিয়ে আর হচ্ছে ঝিঙে পোস্ত, তো ওইটা দিয়ে আমি খাবো, আর মাছ ভাজা রেখেছি আমার জন্য। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। তো দেখা হবে এবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে এখন টাটা।